বিশেষ করে যারা ইউটিউবার আছেন, আমি প্রায় ইউটিউব ঘাঁটতে গিয়ে দেখি, বিশেষ করে ঝাড়খণ্ডে যত, বিহারে যত প্রোগ্রাম হয়, জানি না ওই ভাইগুলো আছেন কিনা আমি জানি না। অনুরোধ থাকবে তাদের উপরে আমার, যদি আমার বক্তব্য নেন এবং সোশ্যাল মিডিয়াতে ছাড়েন, তবে আমার একটা অনুরোধ, কোনো মতেই থ্যাম্বেলকে আপনি নোংরা হিসাবে ব্যবহার করবেন না। কারণ কিছুদিন আগে আমি থ্যাম্বেল দেখছিলাম, যদি আমার বাপ আমার পাঁজরে দাঁড়িয়ে থাকে তো আমি লজ্জাতে মরে যাব। এমনভাবে থ্যাম্বেলগুলোকে তৈরি করা হয়েছে। কিছু ভাই টাকা উপার্জন করছেন, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এভাবে আপনি বিকৃতি করবেন এটা তো ঠিক নয়। আরে ছোট্ট একটা মানুষ, মনুদ্দিন মালদার বাড়ি কোথাও হরিশ্চন্দ্রপুর, ওকে আবার এমন করে বানিয়েছে মনে হচ্ছে এখন বাসর ঘর করছে। মেয়েটাকে রেখেছে নিচে আর ওকে চাপিয়ে দিয়েছে। আরেকজন বক্তাকে দেখলাম ও আবার আঁচল ধরে টানিয়েছে। তো এত নিমহারাম বেহায়া হলে তো হয় না। ওই জন্য আমি আগে অনুরোধ করছি, আপনি থ্যাম্বেল তৈরি করুন, ভালো দিকেও আকর্ষণ আছে, আপনি ওটা চেষ্টা করবেন। নোংরা ফটো দিয়ে থ্যাম্বেল তৈরি করবেন না। আর আমার যদি এরকম হয় আমি তালাশ করব। কিন্তু ভিডিও করছেন করেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এতে কোনো আমার আপত্তি নেই, তবে একটু বজায় রাখবেন, এগুলোকে এড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম, আমি আসতে পারতে ধাক্কা লাগিয়ে লাগিয়ে এলাম, অনেক লোক ওখানে আছে, অথচ একটা দিনী মাহফিল এত বড় একটা আইটেম করা হয়েছে, সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, এর মধ্যে আমি রাস্তায় দেখলাম আসতে গিয়ে আমাকে সরাতে হচ্ছে, সর রে ভাই সর। অথচ এখানে যে ফাঁকা পড়ে আছে, ব্যবস্থা তো তাদের জন্য করা হয়েছে। আমি বকবো আর চলে গেলাম, এটা বড় কথা নয়। বকার পিছনে কারণ আছে, এটা একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আপনাদের কোরআন এবং হাদিসের কিছু উপহার দেওয়ার জন্য এই ব্যবস্থাপনা করা হয়েছে। যারা এখনো রাস্তাতে ঘোরাঘুরি করছেন ভাই, আমার বিনয় অনুরোধ থাকবে, দয়া করে ওখানে না থেকে আপনি মাহফিলে আসুন, আপনার জন্য সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে। দ্বিতীয়ত, যারা দাঁড়িয়ে আছেন ভাই, জায়গা কিন্তু অনেক ফাঁকা আছে, দাঁড়িয়ে কেন থাকবেন, বসে পড়েন। মনে হচ্ছে আপনারা মনে হয় কোনো বাড়ি থেকে রাগটা করে এক ধারে দাঁড়িয়ে আছেন। বসেন ভাই, না বসার আপনি জায়গা পাচ্ছেন না কেমন কি আমি বুঝতে পারি না। অনেক জায়গা আছে, এইদিকে জায়গা আছে, এইদিকেও জায়গা আছে, দয়া করে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
বসার সুন্দর ব্যবস্থা আছে, আপনি যেখানে পারেন বসে যান, কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে না, দাঁড়িয়ে থাকা যাবে না। এক জায়গাতে প্রোগ্রাম করতে করতে লোক হয়েছে, তো বসবে কোথাও জায়গা ঢুঁড়ে পায় না, মনে হচ্ছে নতুন শ্রোতা, বসারও জায়গায় পায় না, অথচ ছাপ ফাঁকা পড়ে আছে, ও খুঁজে বেড়াচ্ছে কোথায় বসবো। মানে এর মতনই হলো, একজন ভাই বিয়ে করে নিয়ে এসেছেন, নতুন বউ বাড়িতে নিয়ে এসেছেন। তো বিয়ে করে আগেকার বউগুলো কিন্তু বর্তমানে চাইতে অনেক ভালো ছিল, আর এখনকার বউয়ের মধ্যে তো কোনো হাই কোয়ালিটি আল্লাহ গুণ ফুল ভোল্টেজ দেওয়া হয়েছে, আপনার কথা কেয়ার করবে না। তো আগেকার মেয়েরা একদিক দিয়ে ভালো ছিল, স্বামীর প্রতি সন্তুষ্ট থাকা, যেটা বলতো সেটা মানতো। তো একদিন ও মাঠে গেছে চাষ মানে ধান কাটতে, ধান তো ধান যে ও কাটবে তো কোনখান থেকে কাটবে ও খুঁজে পায়নি যে কাটবো কোনখান দিয়ে আমি। চারোদিকটা সুন্দর করে ধান গজিয়েছে, এখন পেকে গেছে, কাটতে হবে। তো ও 1-2 ঘন্টা ধরে খালি ঘুরেই বেড়াচ্ছে কোনখান কাটবো, বিসমিল্লাহটা আমি কোনখান দিয়ে করব, ও জো পায়নি। অনেকক্ষণ হয়ে গেছে, বিবি তখন এসেছে, যে দেখছে বারে আমার স্বামী কোন সকালে এসেছে, এখন পর্যন্ত আর বিসমিল্লাহ শুরু হয়নি, ও কোনখান দিয়ে কাটবে ও কুল পাত্তা পায় না। তখন স্ত্রী বলছে, হ্যাঁ গো, তুমি যে কোন ফজরের পরে এসেছো, এখনো তুমি এই তোমার ধানই কাটা হয়নি। বলছে আর বলিস না খেপি, কোনখান দিয়ে কাটবো জো পাই না, শুরু করবো কোনখান দিয়ে। তখন বলছে ও আচ্ছা ঠিক আছে। স্ত্রী কিন্তু ভালো রাখলেন না, দিয়ে বলছে এক কাজ করো, তোমার জন্য আমি লাহারি নিয়ে এসেছি, সকালের খাবার নাস্তা, এই যে তুমি খাও, দেখি আমি পারি কিনা। ওই নতুন বউ গিয়ে ওই কাঁচা নিয়ে নামলো, একদিক দিয়ে শুরু করে দিল কাটতে, কাটছে, এদিকে স্বামী নাস্তা খাবার খাচ্ছে, আর খাওয়ার পয়সা বলতে যখন খাওয়া কমপ্লিট, তো অনেকক্ষণ কাটা হয়ে গেছে। বলছে হ্যাঁ রে, তুই জোখান বাড়ি কেন লেগেছিলি রে, এতক্ষণ ধরে আমি ঢুঁড়েই পেরু না, ওরই ঢুঁড়ে পরে কোনখান থেকে শুরু করে জোখান তুই বাড়তে লেগেছিস তো আমাকে বলতে পারিস নি যে কোনখান থেকে জো শুরু করতে হবে। তো আমাদের ঠিক তাই, সেদিনকে বলছি ভাই বসেন বসেন, তো ঢুঁড়ে পায় না কোথায় বসবে, জায়গা অনেক ফাঁকা আছে, বসেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আমার এই ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা করব কোরআন এবং হাদিসের আলোকে, যেহেতু আজ আপনাদের এদিকে আমি নতুন, এটা আমার প্রথম আজকে, বিহারের প্রথম আজকে। আজকে আমার আলোচ্য এবং টপিক বিষয় হচ্ছে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই রকম আইন দিয়েছেন। একগুলো হচ্ছে আদেশমূলক আইন, একগুলোকে বলা হয় নিষেধমূলক আইন।
একগুলো আদেশ করেছেন আর একগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। এই তোমরা এটা করো, এটা ছেড়ে দাও, এটা ধরবে, এটা ধরবে না, এটা ভালো, এটা খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বান্দাদেরকে অর্থাৎ আমাদেরকে পথকে দেখিয়ে দিয়েছেন। কেন? কারণ আমরা মানুষ, মানুষ হিসাবে আমাকে জানতে হবে যে আমার আদেশমূলক কোনটা মানতে হবে আর কোনটা নিষেধমূলক আমাকে মানতে হবে। ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমার আজকে আলোচনা এখানে শুরু করছি। মনে করেন এটা হয় দুনিয়াতে চলতে গেলে কোম্পানি এক একটা এক এক রকম, ঠিক না ভাই? আপনি যদি মোবাইল কিনেন, ক্রয় করেন, ব্যবহার করেন, আপনি অপো কোম্পানি যাবেন, ভিভো কোম্পানি যাবেন, নোকিয়া কোম্পানি যাবেন, স্যামসাং কোম্পানি যাবেন, যত কোম্পানির মোবাইল আছে সমস্ত মোবাইলের কিন্তু ফ্যাসিলিটি সব একই রকম নয়, কিছু কিছু ভিন্নতা এবং আলাদা রয়েছে। এবং কোম্পানি আপনাকে যে নিয়মে চালাতে বলবে সেই নিয়মে আপনাকে চালাতে হবে, নাহলে আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন না, আপনার ইচ্ছায় চলবে না। হ্যাঁ, আপনাকে এটা এইভাবে করতে হবে, এটা আপনাকে এইভাবে করতে হবে। দুনিয়ার আপনি যদি একটা ফ্রিজ নেন তবুও আপনাকে নিয়ম নীতি মেনে চলতে হবে। যে কোনো কোম্পানির জিনিস আপনাকে বলে দেবে, একটা বই দিয়ে দিবে, আপনাকে বলবে আপনি এটাকে এইভাবে ব্যবহার করুন, ইউজ করুন, এইভাবে ব্যবহার করতে হবে আপনাকে। তো এক মাথা মোটা ও মাধ্যমিক পাস করেছে, মাধ্যমিকের আগে ওর বাপ মাকে বলেছে যদি আমি মাধ্যমিক পাস করি তাহলে কিন্তু আমাকে মোবাইল নিয়ে দিতে হবে, মোবাইল আমাকে নিয়ে দিতে হবে। ও জিদ ধরে নিয়েছে যে আমি মোবাইল নিতে হবে, নেওয়া লাগবেই নিব। ওর বাপ মা কি করবে, একটা বেটা, ওকে নিয়ে দিতে হবে মোবাইল, কিছু করার নেই, জিদ মানবে না, মোবাইল নেবে। মাধ্যমিক পাস করেছে, মাধ্যমিক পাস করার পর ওকে একটা মোবাইল দিয়েছে। মোবাইল যখন দিয়েছে একদম ভালো 20-30 হাজার টাকার দামের ভালো কোয়ালিটির একটা মোবাইল ওকে দিয়েছে। দেওয়ার পর ও তো একদম মানে হুপিয়ে গেছে, প্রথম মোবাইল ওর জীবনে পাওয়া। আর মোবাইল যা লেগেছে ও মানে ব্যবহার করতে, আর ছুল্লু মারতো, গান শুনতে শুরু করেছে ও। গান টান শুনে ও আবার কি করেছে, মোবাইলটা গরম হতে শুরু করেছে। এবার মন খারাপ, আমি এই তো মোবাইল কিনে নিয়ে এলাম আর এখনই আমার মোবাইল গরম হয়ে গেল, টাকা তো নগদ দিয়েছি, এটা কেমন করে হয়? তো আবার মনে মনে ভাবছে মোবাইল গরম হয়ে গেল, তার মানে মনে হয় ঠান্ডা করতে হবে। আমার মাথা যখন গরম হয়ে যায় তা আমি কি করি, মাথায় পানি ঢালি, মাথাটা ঠান্ডা হয়। হয় কি হয় না ভাই? হয়। তো ও খ্যাপা ওটাই করেছে কি যে আমি যদি মোবাইলটাকে চুবড়ে দিত মনে হয় ঠান্ডা হয়ে যাবে, এত মাথা মোটাও।
মোবাইলটাকে নিয়ে ডোলে আবার ভরে দিয়েছে। ভরে দেওয়ার পরে এবার যদি মোবাইল তুলছে আর মোবাইল চালুই হয় না, তো ব্যাপার খারাপ। কি হলো রে, ঠান্ডা করতে গিয়ে আমার এই দশা। চল মোবাইল দোকান, মোবাইলের দোকানওয়ালা ওই যেখানে ক্রয় করেছি ওখানে যাবো। তো বলছে আপনি কেমন মোবাইল দিয়েছেন, টাকা দিলাম 30,000 টাকা, আর আপনি এমন মোবাইল দিলেন আমাকে যে মোবাইল আর চলে না, ওপেন হয় না। ওপেন হয় না মানে কি করেছো? বলছে আমি মোবাইল যখন অন করলাম, কিছুক্ষণ গান শুনলাম, গান শোনার পরে ফোন করলাম, তো মোবাইল আরো গরমে গেল, কানে রাখা যায় না। তো আমি কি করেছি যে মানুষের যেমন মাথা ঠান্ডা করার জন্য পানি ঢালে, তো আমিও ওই মোবাইলটাকে ওই ডোল, ফুল ডোলে আমি ভরে দিয়েছি, ঠান্ডা হবে এই জন্য। তো বলছে তোমার মতো মাথা মোটা খ্যাপা কেউ আছে? তুমি মোবাইল ভরে দিবা, তোমার মোবাইল ঠান্ডা হয়ে যাবে? তো ওর মন মতন চলবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে কোরআন দিয়েছেন, এ বিধিবিধান দিয়েছেন, সেই অনুপাতে আল্লাহর অর্ডার, আল্লাহর নিষেধ, এইভাবে আপনাকে চলতে হবে। আপনি যদি মনে করেন নিষেধকে আদেশে পরিণত করব আর আদেশকে নিষেধে পরিণত করব, তাহলে আপনি আপনার জীবনে, আপনার জীবনকে আপনি বাস্তবায়ন করতে পারবেন না। আপনি ধোকায় পড়বেন, আপনার ইহকাল হারাবে, পরকাল হারাবে, এতে কোনো সন্দেহ নেই। এবার চলেন আমি আয়াত পড়েছি একটা, সূরা বাকারার 171 নম্বর আয়াত আমি পড়েছি। আয়াতটা কিন্তু মুশরিক কেন্দ্রিক, কাফেরদের সম্বোধন করে এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্ত করছেন। অথচ আমরা কিন্তু এখানে সবাই মুসলিম, কিন্তু আমি আয়াতটা পড়েছি, একটু পরেই বুঝতে পারবেন আমি কেন এই আয়াতটা পড়েছি। আপনি আপনার বিবেককে খাটাবেন, তবে আপনি আপনার আসল গুণটা, আপনার আসল ভুলটা আপনি বের করতে পারবেন। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম।